প্রত্যেক দিন গাছে একটা করেই ফুল ফুটছে, তবু শান্তি। আর এই যে নিজে হাতে বীজ পুঁতে গাছ বেরিয়েছে, কি ভালো যে লাগছে, বড় হচ্ছে গাছগুলো, একটা ফুল হোক সেটাই শান্তি। মেয়েকে এখন কোচিংয়ে দিয়ে এলাম ভোরবেলা, আর দিয়ে এসে গাছেদের একটু রোজ দেখি, একটু আদর করি ওদেরকে। আর এই যে গাছে সজনে ডাঁটাগুলো ঝুলছে। তো যাই হোক, এখন শুধু আদর করলে হবে না তো, ওদের কাজেও লেগে পড়তে হবে, কারণ আজকে মেয়ের এক্সাম আছে, আবার টাইমের মধ্যে বরমশাই অফিসেও বেরাবে। আর এখন দিনের বাসি কাজকর্মগুলো সেরে নিচ্ছি, বাসি কাজকর্মগুলো করতেও ঘন্টাখানেক সময় লাগে। তো চলো এখন ঘর দোর পয় পরিষ্কার করে মুছে, বাসন টাসনগুলো মেজে, বাথরুম ধুয়ে, জল টল তুলে, আর এই যে ফাইনালি উঠোনটা ঝাড় দিয়ে তারপরে আমি ফ্রেশ হয়ে ধোয়া কাপড় পরে রান্নার দিকে যাব। তো চলো এখন উঠোনটা ঝাড় দিয়ে নিলেই হয়ে যাবে। আপাতত সমস্ত কাজ সারা হয়ে গেছে, আর খাবার জল টলও তোলা হয়ে গেছে। এই সমস্ত কাজ প্রত্যেক দিন আমাকে করতে হয়, আর প্রত্যেক দিন টাইমের মধ্যে করতে হয়, তাই এটা একটা অভ্যাস হয়ে গেছে আমার। আর যেদিন প্রচুর বেশি কাজ থাকে আর কি, যেমন আজকে মেয়ের এক্সাম আছে, সব টাইমের মধ্যে তো করতেই হবে, আরও বেশি মানে হাত চালিয়ে আর কি তাড়াতাড়ি করতে হবে। তাই আগের দিন রাত্রিবেলা একটুখানি মাথার মধ্যে সাজিয়ে নিই যে কালকে কী কী কাজ আছে। এবার যেই কাজটা আগে করলে সুবিধা হবে সেই কাজটাকে আগে করি, তারপর যে কাজটা করলে সুবিধা হবে সে কাজটাকে করি। এভাবে স্টেপ বাই স্টেপ কাজ করি। এভাবে করলে কাজগুলো চটপট হয়ে যায় আর গুছিয়েও হয়। তো দেখো রান্নার দিকে চলে এসছে। আজকে হালকা পাতলা রান্না করব, বেশি কিছু করব না, কারণ মেয়ের এক্সাম। তো বন্ধুরা আমার ডিমের কারি পুরো ডান হয়ে গেছে। এখন অনেকটা টাইম হয়ে গেছে। বরমশাই আর মেয়ে দুজনেই রওনা দিয়ে দিয়েছে। মেয়ের তো এক্সাম, মেয়েকে স্কুল বাসে তুলে দিয়ে বরমশাই অফিসে বেরিয়ে যাবে, চলে যাবে আর কি। তো ওকে সমস্ত কিছু গুছিয়ে টুছিয়ে দিলাম, পরীক্ষার অনেক জিনিসপত্র সব নিতে হলো, ওই জন্য সকালবেলা আর কিছু শেয়ার করতে পারিনি। কোচিং থেকে পড়ে এসেই আবার স্কুলের জন্য রওনা দিল, আবার এসে আবার বিকালে কোচিং আছে। তো প্রচুর চাপ এখন, লাইফটা প্রচুর ব্যস্ততার হয়ে গেছে। তো দেখো বিছানা তুলতে তুলতে একটু চা বসিয়ে দিয়েছিলাম, চা খেয়ে নেবো, কারণ সকাল থেকে কিছু খাওয়ার সময় পাইনি। আর খেয়ে দে চা টা খেয়ে দে এখন দেখো বাসন টাসনগুলো আগে বাথরুমে রেখে আসবো, রেখে এসে ঘরটা মুছে পয় পরিষ্কার করে নেবো, করে নিয়ে তারপর বাকি কাজগুলো করব। কারণ ঘরে যদি ফট করে কেউ চলে আসে না, নাহলে বাসনগুলো রান্নার সময় ছড়িয়ে ঠড়িয়ে রাখি। কত বাসন দেখো ঘরের সামনে রেখে দিয়েছি সব। একটা ঘর তো ঘরের মধ্যে রাখলে খেতে দিতে ওদের অসুবিধা হবে, চলাফেরা করতে অসুবিধা হবে, ওই জন্য ওই ঘরের সামনেটা রেখে দিই। ওরা বেরিয়ে গেলে তারপরে আমি মেজে নিই আস্তে আস্তে। তো সেটাই আর কি, আগে ওই জায়গাটা সব বাসন টাসনগুলো বাথরুমে রেখে এসে ঘরটা মুছে আর ঘরের সামনেটা একটু জল ঢেলে ধুয়ে দেবো।
তো দেখো এখন সব বাসনগুলো ওই জন্য রেখে আসছি আগে। আর দেখো কালকেই দেখালাম তো তোমাদের কি বৃষ্টি হলো, শিলা বৃষ্টি হয়ে জল জমে গেল। আর আজকে দেখো কি রোদ্দুর উঠেছে আবার। তো দেখো ওই জায়গাটা আপাতত মগ দিয়ে একটু জল দিয়ে দিলাম, এঁঠো বাসনগুলো ছিল তো। তারপর পরে আবার ঘরটা মুছে নিয়ে আর কি জল ধুয়ে দেবো জল ঢেলে। আর তারপরে আবার জামা কাপড় তো কাচবই, জামা কাপড় কেচে সেই জলটা আর ফেলে দিই না। এখন তো প্রচণ্ড গরম পড়েছে, মানে জল ঢালার সঙ্গে সঙ্গে শুকিয়ে যাচ্ছে সব কিছু, ওই জন্য সেই জামা কাপড় ধোয়া জলগুলোও না ঘরের সামনে ঢেলে দিই, এতে জায়গাটাও ধোয়ানো হয়ে যায়, জলটাও নষ্ট হয় না। আর এখন যেহেতু গরম পড়েছে, ঘরের সামনে যত জল ঢালা যাবে ঘরটা তত ঠান্ডা থাকবে, কারণ অ্যাডভেস্টারের ঘর তো প্রচণ্ড গরম হয়ে যায়, অল্প একটু রোদ্দুর উঠলেই প্রচণ্ড ঘর গরম, আবার একটু ঠান্ডা পড়লেই প্রচণ্ড ঠান্ডা পড়ে যায়। তো দেখো এখন ঘর দোর পরিষ্কার হয়ে গেছে, বিছানা তোলা হয়ে গেছে, আর আগে কেচেও নিলাম। কাচাকাচিটা প্রত্যেক দিন থাকে আমার, ওই জন্য আগে কেচে নিয়ে তারপরে বাসন টাসনগুলো মাজবো, অনেকগুলো বাসন বেরিয়েছে তো। তো এই ছিল বন্ধুরা আজকের আমার কাজকর্ম। প্রত্যেক দিন ভোরবেলা উঠে মেয়েকে কোচিংয়ে দিয়ে এসে দিনের বাসি কাজকর্ম সেরে বর ও মেয়েকে টাইমের মধ্যে অফিস ও স্কুলের জন্য বের করে ওদের খাবার দাবার খাইয়ে রান্না করে বের করে টিফিনও করে দিই বরকে। আর তারপরে এই যে আমার সংসারের কাজকর্মগুলো করি, কাচা ধোয়া মাজা, ঘরদোর পরিষ্কার করা, তো এগুলো সব টাইমের মধ্যেই কিন্তু আমি করি। তো চলো বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, কালকে আবার দেখা হবে নতুন একটা দিনের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই কিন্তু খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের একটু ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা দেখছো প্রতিদিন আমার ভিডিওগুলো অথচ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দিও, তাহলে আমার ভিডিওগুলো থেকে অনেক অনেক নতুন নতুন জিনিস জানতে পারবে, অনেক অনেক উপকারী জিনিসগুলোও জানতে পারবে, যেগুলো থেকে আমি উপকার পাই সেগুলো তোমাদের মধ্যে শেয়ার করে দেবো, যাতে তোমাদেরও উপকারে আসে। তো চলো আজকের মতো টাটা। আর বাসনগুলোকে দেখলে তো হাঁড়ির মধ্যে জল দিয়ে বাসনগুলোকে ভিজিয়ে রেখেছিলাম, তোমাদের তো আমি হাতে নাতে দেখিয়েছি যে জলে ভিজিয়ে রাখলে মানে অনেক পোড়া কড়াইও কিন্তু বিনা খরচে জাস্ট আধ ঘন্টা জলে ভিজিয়ে রাখলে একটু ডললেই পরিষ্কার হয়ে যায়, খুব বেশি ঘষা মাজা দিতে লাগে না। কারণ রান্না বান্না করে তারপরে মেয়েকে রেডি করে বরকে খেতে দিয়ে এই সমস্ত কাজ সেরে বাসন মাজতে মাজতে বাসনগুলো নাহলে শুকিয়ে কাঠ হয়ে গেলে না মাজতে অনেক কষ্ট হবে আমার। ওই জন্য বাসনগুলোকে জলে ভিজিয়ে রাখি, এতে কি হয় যতই পুড়ে যাক কড়াই, মানে রান্নার সময় তো তড়িঘড়ি করে রান্না করি, পুড়ে যায়, আধ ঘন্টা ভিজিয়ে রাখলে একদম হালকা ডলা দিলেই পরিষ্কার হয়ে যায়। চলো বন্ধুরা আজকের মতো টাটা।